একদমই ফুটবলের ভগবান, তাকে আমরা আমি অন্তত দু হাজার বাইশ কাতার ওয়ার্ল্ড কাপে চেষ্টা করেছিলাম মাঠে তার খেলা দেখার, কিন্তু কোনোভাবেই সফল হয়ে উঠতে পারিনি। তিনটে ম্যাচের টিকিট পেয়েছিলাম, ব্রাজিল ম্যাচের পেয়েছিলাম, ইংল্যান্ড, জার্মানি, কিন্তু কোনোভাবেই আর্জেন্টিনা ম্যাচের টিকিট পাইনি, মেসিকে দেখা সফল হয়নি।
মেসি জ্বরে কাঁপছে কলকাতা, এটা রীতিমতো বলাই যায়, কারণ আপনারা সকলেই জানেন শুক্রবার ভোর রাতে শহরে পা রাখতে চলেছেন ফুটবল লেজেন্ড লিওনেল মেসি এবং শনিবার তার দেখা মিলবে সল্টলেক স্টেডিয়ামে। কিন্তু তার আগে শহর কলকাতা কিন্তু অত্যন্ত এক্সাইটেড। এই মুহূর্তে আমি রয়েছে সল্টলেক স্টেডিয়ামের ঠিক বাইরে, যেখানে মেসি ইভেন্টের জন্য টিকিটের লাইন দিয়েছে মেসি সমর্থকেরা। এবং শুধু তাই নয়, তারা টিকিটের সাথে সাথে জার্সিও কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে। সকলে কিন্তু প্রস্তুত শনিবারে সেই মেগা ইভেন্টের জন্য, কারণ তাদের ফুটবল লেজেন্ড, তাদের ফেভারিট ফুটবলার মেসিকে এক ঝলক দেখবেন বলে। এর আগে এক দশক আগে কিন্তু মেসি এসেছিল কলকাতায়, সেবারে তার ক্যাপ্টেন্সি ডেবিউ হয় আর্জেন্টিনার জার্সিতে। কিন্তু এইবার মেসি আসছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে, এবার মেসি আসছে এমএলএস চ্যাম্পিয়ন হয়ে এবং সেই ফেভারিট ফুটবলারকে দেখবে বলে এক ঝলক কিন্তু অত্যন্ত এক্সাইটেড মেসির সমর্থকরা। আমরা কিছু সমর্থকদের সাথে কথা বলে নিয়েছিলাম এবং আমরা কথা বলে নিয়েছিলাম সেই জার্সি সেলারদের সঙ্গেও, কারণ তারা কিন্তু স্পেশাল এডিশন জার্সি তৈরি করেছে এবার, শুধু আর্জেন্টিনা নয়, আর্জেন্টিনার সাথেই মিশিয়ে দিয়েছে সবুজ মেরুন এবং লাল হলুদ কালার। ইস্ট বেঙ্গল কালারটা তারা মিশিয়েছেন, তার কারণ প্রথমে ঠিক ছিল যে East Bengal legend versus Mohun Bagan all stars match হবে, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি। শেষ মুহূর্তে প্ল্যানটা চেঞ্জ হয়, ডায়মন্ড হারবার এগেনস্টে মোহনবাগানের ম্যাচ হবে, বাট ইস্ট বেঙ্গলের কিন্তু টাচ কিন্তু রয়েছে। অনেক ইস্ট বেঙ্গল ফ্যান্স, যারা আর্জেন্টিনারও ফ্যান্স, তাদের খুব একটা অসুবিধা হবে না সেই জার্সি কিনতে, এবং একই রকম কিন্তু মোহনবাগান ফ্যান্সদের জন্য। আমরা জার্সির দামও জিজ্ঞেস করে নিয়েছিলাম, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই আর্জেন্টিনার জার্সি পাওয়া যাচ্ছে এবং বেশ ভালো বিক্রিও হচ্ছে। কিন্তু টিকিটের কাউন্টারে যে যিনি ছিলেন তার সাথেও কথা বলে নিয়েছিলাম যে খুব একটা ভিড় না হলেও, যেহেতু এগারোটা থেকে বিকেল ছটা অবধি টিকিট রিডিম করতে পারছেন সমর্থকেরা এসে, তো ওই কারণে খুব একটা ক্রাউডেড হচ্ছে না, বাট সারা দিন জুড়ে কিন্তু লাইনে কিন্তু লোকজন কিন্তু রয়েছে টিকিট কালেক্ট করার জন্য। ক্রেজ কিন্তু অত্যন্ত অত্যন্ত ক্রেজ রয়েছে এই মেসি ইভেন্টকে ঘিরে এবং সেই এক্সাইটমেন্টটা কিন্তু চোখে পড়বে আপনার যদি আপনারা এই সল্টলেক চত্বরে চলে আসেন। তো আমরা কিছু ফ্যান্সদের সাথে কথা বলে নিয়েছিলাম যারা অলরেডি টিকিট পেয়ে গেছে এবং they are all set for the mega event on Saturday. তারা কি কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
একদমই ফুটবলের ভগবান, তাকে আমরা আমি অন্তত দু হাজার বাইশ কাতার ওয়ার্ল্ড কাপে চেষ্টা করেছিলাম মাঠে তার খেলা দেখার, কিন্তু কোনোভাবেই সফল হয়ে উঠতে পারিনি। তিনটে ম্যাচের টিকিট পেয়েছিলাম, ব্রাজিল ম্যাচের পেয়েছিলাম, ইংল্যান্ড, জার্মানি, কিন্তু কোনোভাবেই আর্জেন্টিনা ম্যাচের টিকিট পাইনি, মেসিকে দেখা সফল হয়নি। অবশেষে শতদ্রু দত্তর হাত ধরে এটা দেখতেই হতো। সো আমি এটা ভিআইপি টিকিট পেয়েছি। আশা করি আগামী শনিবার আমার স্বপ্ন পূরণ হবে।
কতটা উত্তেজনা শহরে মেসি আসছে?
অবশ্যই অবশ্যই, এটা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন। ফুটবল ভগবান আমাদের শহরে আসছেন, এটা দেখে ইন্সপায়ার্ড হবে এবং অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা ফুটবলকে ভালোবেসে সামনের দিকে এগোতে চাইছে, হয়তো এক ঝলক মেসিকে দেখতে পেয়ে আরও তাদের ফুটবলের প্রতি ভালোবাসা, ভালো লাগা বাড়িয়ে তুলবে। আর আমাদের শহর কলকাতা ফুটবলের প্রতি আবেগ আমরা জানি, তো মেসি, রোনাল্ডো আমাদের শহরে আসছে, আমাদের কাছে এটা বিরাট পাওনা।
হ্যাঁ, অলমোস্ট লাইক আজ মেসি আসছে তেরোই ডিসেম্বর। তো দু হাজার বাইশে যে জার্নিটা মানে একটা পিকে পৌঁছেছিল, যে মেসির হাতে ওয়ার্ল্ড কাপ উঠলো, অ্যান্ড তারপরে আজকে প্রায় তেরোই ডিসেম্বর আমরা আবার দেখতে চলেছি, মানে অলমোস্ট তিন বছর বাদে। তো এই জার্নিটা একটা অসাধারণ ব্যাপার, কারণ আমরা যারা মেসি ভক্ত, তো এটা একটা অসাধারণ অনুভূতি। কারণ এর আগে আমরা অপেক্ষা করেছিলাম মেসিকে এর আগে পৌঁছা, মানে মেসির সাথে একটা রিলেট করা যায় নিজেদের জীবন, কারণ আমাদের জীবনও আছে, ওতরাই আছে, তারপরে আবার ডাউনফল আছে। হ্যাঁ, তো মেসি, সেই মেসিকে যারা আমরা বড় মানে হতে হওয়ার সময় দেখেছি বা যেভাবে ভালোবেসেছি, তো মেসির জীবনটা ওইটাই রিফ্লেক্ট করে যে একবার একদম পিকে পৌঁছে তারপরে মানে হেরে যাওয়া, অ্যান্ড তারপরে, কারণ এটা আমরা অনেক সময় সেই এনার্জিটা আর পাই না। এক একটা সময় আমরা হয়তো কোনো একটা ডাউনফল হলো, তারপরে আবার সেই নিজেকে বিল্ড করা, এটা অনেক সময় আমরা পারি না, কিন্তু মেসি সেটা করে দেখিয়েছে। এবং আমার মতে বলে মেসি মানে হাজার হাজার মানে কোটি কোটি মানুষের একটা ইন্সপিরেশন। সো এই মানে অনুভূতিটা একটা অন্য মাত্রার, অন্য লেভেলের, যেটা কোনো কিছুর সাথে তুলনা করা যেতে পারে না।
সো এটা তো আমার ফার্স্ট টাইম একটা আমার মানে কি বলবো, একটা ছোটোবেলার ইন্সপিরেশন, যে আমাকে ফুটবল শিখিয়েছে, মানে যাকে দেখে আমি ফুটবল চিনেছি, যে মানুষটা আসলে ফুটবল খেলে, মানে কি বলবো, <laughs> মানে আমি স্পিচলেস যে সে যে কলকাতায় আসছে, তাকে দেখে মানে কতজন ইন্সপায়ার হয়েছে আর কতজন যে মানে খেলতে চায় তার তার সাথে, সেটা সেটাই একমাত্র মানে আমার জন্য খুব কি বলবো, খুবই একটা বড় ব্যাপার। আর সে এখন আসছে কলকাতায়, হোপফুলি তার সাথে ভালোভাবে দেখা হবে। আহ, কাছাকাছি তো দেখা হবে না, বাট চোখে দেখাটাই অনেক। লাইভ দেখতে পাবো তাকে। টিভিতে, মোবাইলে, ল্যাপটপে তো অনেকবারই দেখেছি, বাট এবার একটু আলাদা এক্সপিরিয়েন্স হবে চোখে দেখা লাইভ।
সো খুবই এক্সাইটেড।
একদমই, মানে আমি ছোটো থেকেই ভীষণ ফ্যান মেসির, তো সেই কারণেই আর কি ভীষণভাবে উদ্বেগ ছিলাম এই ইনসিডেন্টটার জন্য এবং যখন ফাইনালাইজ হলো ভীষণ খুশি হলাম। সবার আগে টিকিটটা আমি কেটেছি।
So how is the excitement?
আহ, খুবই এক্সাইটেড, সবাইকে দেখতে পাবো, প্লাস ওর কাছে অনেক মেসির গল্প শুনেছি, তো তার জন্য তাকে সামনে থেকে দেখা অনেকটা লাকি ব্যাপার।
আর্জেন্টিনার জার্সি ভালোই বিক্রি হচ্ছে।
কতজন আসছে? মানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সময় আসো, এখন কতটা ক্রেজ বেশি?
এখন ক্রেজ তো বলতে পারছি না, কিন্তু লোক তো প্রচুর আসছে টিকিটের জন্য। টিকিটটা হাই রেট রেখেছে, যার জন্য একটু পাবলিক একটু কম হতে পারে, এইটুকু।
আমরা দেখলাম একটা এই অন্যরকম কম্বিনেশন, মোহনবাগান আর্জেন্টিনা আর ইস্ট বেঙ্গল আর্জেন্টিনা, এটার পিছনে কারণ?
কিন্তু এটার পেছনে কারণ হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার কথা ছিল, এখন তো মোহনবাগান ইস্টবেঙ্গল খেলবে না, যে মোহনবাগান ডায়মন্ড হারবার এখন খেলবে, যার জন্য আমি মোহনবাগান ইস্টবেঙ্গল বানিয়েছিলাম।